Welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আমার এই বোন এসছে, ওর কলেজের একটা প্রোগ্রাম আছে, তাই ও আমাকে বলছিল যে দিদি তুই আমাকে রেডি করে দে। তো আমি ওকে বললাম যে আমি তো রেডি করতে জানি না। তো ও বলছে যে যেরকম পারিস তুই সেরকমভাবেই রেডি করে দে। তো ওকে এবার রেডি করতে হবে, তো ওই জন্য আপনাদের সঙ্গেও সেইটা শেয়ার করছি, ওকে কোন শাড়ি পরাবো বা কি কি ও জুয়েলারি পরবে সেইগুলো আপনাদেরকে দেখাবো। এই শাড়িটা পরবে, এটা আমার শাড়ি। ওকে বললাম যে তুই এটা পর, এটা ভালো লাগবে কলেজে হালকার মধ্যে। আর এই ব্লাউজটা পরবে। জুয়েলারির মধ্যে মানে বেশি হেভি সাজবে না ও, তো এই জুয়েলারিটা মানে এটা এই গলারটা পরবে, আর এই কানের, আর এই চুড়ি, ব্যাস এইটুকুই। তো ওকে মানে হেভি মেকআপ করবো না, তো ওই জন্য বেশি কিছু নিইনি। আর এই ওর মুখে দেওয়ার জন্য প্রথমে এই নিভিয়াটা দিয়ে দেবো, তারপরে এই বিবি ক্রিমটা দেবো, আর একটু হালকা করে লিপস্টিক আর আইলাইনার, হেভি মেকআপ। তো প্রথমে শাড়িটা ওকে পরিয়ে নেব, ও ব্লাউজ অলরেডি পরে নিয়েছে, এবারে শাড়িটা পরানোর পালা। তো আমি ওকে বললাম তুই কুচিটা ফেলে নে, তো সেই প্লেটটাও ফেলতে পারছে না, আমি ওই জন্য প্লেটটা ফেলে দিচ্ছি। ঠিক আছে, তো পিন করবে বললো, ওই জন্য পিন করে দিলাম। একটা প্লেট ফেলবে না বললো। এখনকার ইয়ং মেয়েরা একটাই প্লেট ফেলে, এ আবার আদ্যিকালের মতো পিন করবে।
আমার ভালো লাগে না।
সাউন্ডের। তো দেখতে পাচ্ছ বোনের চুলটা কতটা লম্বা, এই দেখো, দেখো বোনের কত লম্বা লম্বা চুল দেখেছো, আর কত শাইনি দেখো। কলেজে যায় বলে কথা। কাট কর। প্রথমে এই ফেস ওয়াশটা দিয়েও মুখটা ক্লিন করে নিয়েছে। তো এবারে নিভিয়াটা দেয়া হবে, নিভিয়াটা দিয়ে তারপরে মুখে বিবি ক্রিমটা দেওয়া হবে। তো হাত দিয়েই মানে মুখটা এ করে দিচ্ছি, কারণ ব্লাশার নেই তো, গরিব মানুষ বুঝতেই পারছো, ব্লাশার ট্লাশার নেই, হাত দিয়েই করছি। তো এবারে বিবি ক্রিমটা দিয়ে দেবো। চোখ কুচকাসনি, সরু করে দেবো তাই তো?
হুম।
টানা দিবি?
হুম।
বন্ধ কর। আইব্রু দুটো দেখেছো তো কত সুন্দর আইব্রু, ওর শেপ করতে হয় না, ওই এমনিই সুন্দর। ঠিক আছে, তো এবার কাজলটা লাগিয়ে নেবো। গরিব লোকের কাজল দেখেই বুঝতে পারছো। আমরা বাবা অত বড় লোক না, আর অত ব্র্যান্ড ব্র্যান্ড কোম্পানির জিনিসও আমরা মাখি না। তো এবার লিপস্টিকটা লাগিয়ে নেবো। কানেরটা পরিয়ে নেবো। চুল বাঁধবি না তো?
না।
চুল খোলা থাকবে?
হুম।
তো চুল বাঁধবে না বলছে, চুলটা খোলাই থাকবে। খোলা থাকলে ভালো লাগবে।
করে দিয়েছি।
বোনের চুলটা কত লম্বা দেখো, কত সুন্দর। যদি আমার এরকম চুল হতো। এগুলো এবারে পরে নে। এবারে বোনের ফাইনাল লুকটা দেখবে। তো এইটা বোনের ফাইনাল লুক দেখতে পাচ্ছ। বোন রেডি হয়ে গিয়েছে, এবারে কলেজে যাবে। সাজানো ভালো হয়েছে তো?
হুম, খুব ভালো হয়েছে, একদম।
পছন্দ হয়েছে তো
আমার দিদি কিন্তু ভালো সাজিয়েছে আমাকে।
এবারে ও কলেজে যাওয়ার জন্য মানে কমপ্লিট হয়ে গেছে, পুরো সাজ পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবারে কলেজে চলে যাবে। তো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন যে ওকে ফাইনাল লুকে কেমন লাগছে, ঠিক আছে? তো এই পর্যন্ত টাটা।